নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্র গ্রহের সঞ্চার কতটা ফলপ্রসূ হতে চলেছে, কতটা পজিটিভ হতে চলেছে, আজকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই বিষয় নিয়ে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বলতে চাই যে শুক্রের সঞ্চার কেন বিশেষ। আজকে জাগতিক সংসারে, জাগতিক পৃথিবীতে প্রত্যেকটি গ্রহের গুরুত্ব অপরিসীম। কোনো প্ল্যানেটকে বাদ দিয়ে আমরা পরিকল্পনা করতে পারি না জ্যোতিষশাস্ত্রে যে এই গ্রহ গুরুত্বহীন, এরকম কিন্তু প্র্যাকটিক্যালি হয় না। প্রত্যেক গ্রহের গুরুত্ব রয়েছে, সমানভাবেই আছে। হ্যাঁ, কিছু কিছু বিষয়ে যে বিষয়টা আমরা লক্ষ্য করি যে কিছু কিছু বিষয় হয়তো বেশি প্রাসঙ্গিক, এটা এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আজকে শুক্র যার যত ভালো, ভোগ বিলাস সে তত বেশি করতে পারে। আজকে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে কঠিনতা থাকে, সমস্যা আসে, বিভিন্ন রকম জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনচক্রে বারবার কিন্তু আহ প্রভাবগুলো তৈরি হতে পারে। তবে এই শুক্রের সঞ্চার আপনাদের জন্য উল্লেখযোগ্য, যদিও কিছু কিছু বিষয়ে সমস্যা থাকতে পারে। তার অন্যতম কারণ হলো শুক্রের উপরে শনির দৃষ্টি, যেটি তৃতীয়তম দৃষ্টি, এবং কিছু কিছু বিষয়ে সমস্যা থাকার সম্ভাবনাটা কিন্তু রয়েছে। আমি খুব স্পেসিফিক ভাবে আপনাদের জানানোর চেষ্টা করি যে কোন কোন বিষয়ে সমস্যা আসতে পারে, কোন কোন বিষয়ে যে শুক্র নিজের বাড়িতে নিজের গৃহে থাকার কারণে পজিটিভ প্রভাবগুলো কিন্তু তৈরি হবে। প্রথমত বলে চলি, এই ধরনের কম্বিনেশন কিছু বিনিয়োগ আপনাকে দিয়ে করাতে পারে। কিছু ব্যবসায়িক বিনিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই আছেন তারা দীর্ঘদিন ধরে ভাবছেন ব্যবসায় বিনিয়োগ করব, ব্যবসায় ইনভেস্ট করব, কিন্তু কোনো এক রকম ভাবে আপনি ব্যবসায় বিনিয়োগ করতে পারছেন না, কোনো একভাবে ব্যবসায় আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে না। যে সমস্ত জাতক জাতিকাদের বিনিয়োগে বাধা হচ্ছে, যে সমস্ত জাতক জাতিকারা সঠিক ইনভেস্টমেন্ট করতে পারছেন না, সেখানে নানা রকম প্রবলেমের জায়গা চলে আসছে, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে।
অর্থাৎ ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে পজিটিভিটির সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে গিয়ে বৃশ্চিকের বহু জাতক জাতিকারা তারা ব্যবসায় থেমে আছেন জাস্ট ফর ইনভেস্টমেন্ট, যেন একটা সঠিক ইনভেস্টমেন্ট করলে ব্যবসা বাড়বে, বাণিজ্যে বসতে লক্ষ্মী হবে, কিন্তু সঠিক ইনভেস্টমেন্ট করতে পারছেন না, প্রবলেম হয়ে যাচ্ছে বারবার। তো যাদের এরকম প্রবলেমটা বারবার হয়ে যাচ্ছে তারা ভালো ফল পাবেন। তবে আপনার স্ত্রী, আপনার হাজবেন্ড, এই জায়গাতে কিন্তু একটু সমঝোতা বাড়াতে হবে। যাদের একটু প্রাইভেট কোনো ডিজিজ রয়েছে তাদের এই সময়টাই একটু কিন্তু সচেতনতা রাখতে হবে। প্রজনন রিলেটেড স্বাস্থ্য সমস্যা আসতে পারে বৃশ্চিকের এই সময়। যারা মেডিকেশনে থাকেন, ডক্টর বাবুদের সাথে রেগুলার বেসিসে যারা কানেক্ট থাকেন, তাদের আমি একটাই পরামর্শ দেব, সেই কানেকশনকে কন্টিনিউ করা। মানে এই সময় হঠাৎ করে কোনো রকম মেডিসিন স্টপ করবেন না। যারা মেডিসিনের মধ্যে থাকেন, যারা নিয়মিত মেডিসিন ইত্যাদি ইত্যাদি বিষয়ের পরিষেবাগুলো নিয়ে থাকেন, তাদের একটাই পরামর্শ আমি দেব দিন শেষে, যে এই সময় মেডিসিন হঠাৎ করেই কিন্তু স্টপ করবেন না, তাতে নেগেটিভিটি আসতে পারে, তাতে কিছু নেগেটিভ ভাইবস আসার সম্ভাবনা রয়েছে, মানে হেলথের প্রবলেমটা বেড়ে যেতে পারে। বিশেষ করে যাদের কিছু মেয়েলি প্রবলেম আছে যে সমস্ত জাতিকাদের, তাদের কিন্তু সতর্কতাটা রাখতে হচ্ছে। এবং আমি বারবার বলবো, এই সময় আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, আপনার পার্টনার, তার সাথে হৃদ্রতা বজায় রাখুন, কোনো রকম ভাবেই তার সাথে অশান্তির মধ্যে জড়াবেন না, তাতে প্রবলেম বাড়তে পারে। তাই অশান্তি থেকে বাঁচার জন্য আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতেই হবে এই সময়। আবার যারা বিয়ের কথা ভাবছেন যে না বিয়ে করবেন, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, এর আগে আমি দেখলাম বৃশ্চিক রাশির বেশ কিছু জাতক জাতিকাদের এই পাত্র পাত্রী দেখতে গিয়ে বিয়ে প্রায় ঠিকও হয়ে গেল, জানেন তো, তারপরে গিয়ে যেন একটা প্রবলেম তৈরি হয়ে গেল, হঠাৎ করে বাধা চলে এসেছে। তো যাদের বিয়ে ঠিক হয়েও বিয়ে হয়নি, ঠিক হয়েও বিয়ের নানা রকম সমস্যা জটিলতাগুলো চলছে, তাদের কিন্তু পজিটিভিটি থাকবে। তবে খুব ধীরে, স্থিরভাবে, সুস্থিরভাবে এগোতে হবে। তাড়াহুড়ো করলেই সমস্যা, তাড়াহুড়ো করলেই জটিলতা আসতে পারে বৃশ্চিকের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখুন ছোটখাটো বাধা এই সঞ্চারে আসবে। বিশেষ করে যেটা আমি বললাম, কিছু ভালো বিনিয়োগের সম্ভাবনা আছে, অ্যান্ড ইয়েস, কিছু ভুল বিনিয়োগেরও সম্ভাবনা আছে। So we have to cautious, আমাদেরকে সচেতনতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। যত রকম ভাবে চেষ্টা করা যায় সচেতনতা বৃদ্ধি করার জন্য, তত রকম ভাবে আপনাকে সচেতনতা কিন্তু বৃদ্ধি করতে হবে। And that's very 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 essential. এটা প্রয়োজনীয়, এটা দরকারি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি, দেখুন ধৈর্য শক্তি যে আপনাদের নেই এটা আমি মনে করি না। অনেকেই বলেন যে বৃশ্চিকের ধৈর্য শক্তি কম, but I never think so, আমি সেটা মনেই করি না। কারণ আমি কার্যত বৃশ্চিকের দেখেছি যে জীবনচক্রে হাজার গ্লানি থাকা সত্ত্বেও সেই গ্লানিগুলোকে অতিক্রম করে তারা জীবনচক্রে এগোতে পেরেছে এবং এগিয়ে যায়। ইয়েস, গ্লানি আছে বৃশ্চিকের, বিভিন্ন রকম ভাবে তাদের জীবনচক্রে গ্লানিগুলো আসে, বিভিন্ন রকম ভাবে তাদের জীবনচক্রে অশান্তিগুলো আসে। তো সেই অশান্তি থেকে মুক্তির সম্ভাবনাটা ধীরে ধীরে কিন্তু তৈরি হবে। So sit back and relax. এই ট্রানজিট কিছুটা অসুবিধার জায়গা ক্রিয়েট করলেও পরিশেষে আপনার জন্য যে চূড়ান্ত নেগেটিভ নয়, পরিশেষে আপনার জন্য যে চূড়ান্ত খারাপ নয়, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। আমি বলবো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময় দূরে যদি ভ্রমণ করতে হয়, খুব দূরে ভ্রমণ করতে চাইছেন, খুব দূরে ভ্রমণ করতে চলেছেন, এই বিষয়বস্তুতে কিন্তু সতর্কতা রাখতে হচ্ছে। যে কোনো ভ্রমণ করার ক্ষেত্রেই আপনাকে সতর্কতা রাখতে হবে, যে কোনো ভ্রমণ করার ক্ষেত্রেই আপনাকে সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ ভ্রমণ করুন বুঝে শুনে, না হলে কি হতে পারে, প্রবলেম হতে পারে। তাই ভ্রমণটাকে মেনটেন করে বুঝে শুনে চলতে হবে আপনাকে, তাহলে ভালো ফলাফল পাবেন। আর যদি ভ্রমণ করতে গিয়ে সমস্যা হয়, তার জন্য আগে থেকে সেফটি নিতে হবে। কেমন সেফটি? শুধুমাত্র বন্ধুদের সাথে এই সময় ভ্রমণ করা যাবে না। পার্টনারের সাথে ভ্রমণ করতে যেতে পারেন, তবে চেষ্টা করবেন উইথ ফ্যামিলি যাওয়ার। শুধুমাত্র পার্টনারের সাথে না গিয়ে এই সময়ে উইথ ফ্যামিলি ভ্রমণ করবেন, সেটা ভালো ফল দেবে, সেটা আশাজনক ফলাফল আপনার জীবনচক্রে তৈরি করবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, একটা কথা কি জানেন, যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে সফলতা আসে, সফলতা আপনারা লাভ করতে পারেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু প্রবলেম আছে অনেক রকম। লাইফটা হার্ড, কঠিন, ছোটখাটো বিষয়ে নানা রকম বাধা আসে, ছোটবেলা থেকেই নানা রকম বাধার মধ্য দিয়ে আপনাদের পথ চলতে হয়, যেটা কষ্টের, যেটা চিন্তার।
আমি দুটো টিপস আপনাদের দিতে চাই, যে টিপস আমি আশা রাখবো আপনারা ফলো করতে পারেন এই ট্রানজিটকে আরো বেটার করার জন্য। এবং প্রথম যে টিপস, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময়ে লাল রঙের কোনো গরুর সেবা করতে পারেন, যে গরুর বর্ণ হচ্ছে লাল। দেখুন, গো সেবা করার জন্য বর্ণ দেখতে হয় না, গো সেবা সুযোগ পেলেই করতে হয়। তবে এই সময়টিতে আমি খুব স্পেসিফিক ভাবে মনে করি যে লাল রঙের গরুর সেবা করা যেতে পারে, সেটা আপনাদের ভালো ফল দেবে, সাফল্য অর্জনে সহযোগিতা করবে, গোমাতার ব্লেসিং আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি। বৃশ্চিক রাশির শুক্রের transit is not negative at all. I don't believe যে এটা খুব খারাপ কিছু আপনাদের উপহার দিতে পারে, but yes, we can take some necessary caution regarding that. আর যেহেতু দ্বাদশপতি সপ্তমে শক্তিশালী, খরচ বাড়তে পারে, বিলাসিতার প্রবণতা বাড়তে পারে, ঘুরতে যাব, এটা করব, ওটা করব, বন্ধুদের সাথে খেতে যাব, বন্ধুদের সাথে পার্টি করব, বাইক কিনবো, বাইক চালাবো, স্কুটি কিনবো, স্কুটি চালাবো, তো এগুলো করুন না, কোনো অসুবিধা নেই, বাট উইথ কশন, সচেতনতার সাথে। হঠাৎ করে মনে হলো যে না ঘুরতে যাব, তিনজন মিলে ঘুরতে চলে গেলাম, সবে সবে হয়তো আপনি চালানো শিখছেন, এখন আপনার হাত পাকেনি, এই টাইমে অ্যাক্সিডেন্ট থেকে দূরে থাকতে হবে। এই টাইমে যে কোনো ধরনের রিস্ক যে কাজগুলো আমরা নিয়ে থাকি সেগুলো নেওয়া যাবে না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।